হাই, আমি অরিজিৎ, তোমরা দেখছো অরিজিৎ ব্লগ। চলো নতুন ভিডিওর জন্য আবার চলে এসেছি। যদি আগের ভিডিও না তোমরা দেখে থাকো তো ডেসক্রিপশানে দেয়া থাকবে লিঙ্ক, দেখে আসবে। আমরা মন্দিরের জন্য উদ্দেশ্যে বেরিয়ে গেছি। তোমাদের মন্দির দর্শন বা আমি দর্শন করার জন্য বেরিয়ে পড়েছি। মন্দিরে পুজো কীভাবে দর্শন নিচ্ছি, কতক্ষণ টাইম লাগছে তোমাদের সবই জানাবো। আর এই দুধারে দোকানগুলো দেখতে পাচ্ছ, বাজারের মধ্যে তোমরা গজা খাজা যাবতীয় সুন্দর সুন্দর জিনিস কিনতে পারো এই দোকান থেকে। তো লাস্ট অবধি ভিডিও দেখতে থাকবে। চলো।
জয় JAGANNATH MANDIR, এই যে জগন্নাথ টেম্পল, জয় জগন্নাথ, জগন্নাথ, জয় JAGANNATH MANDIR চলে এসছে। এখানে বাবা জগন্নাথ, এই যে এখান দিয়ে ঢুকতে হবে। আমরা জগন্নাথ টেম্পলে চলে এসেছি। এই যে জগন্নাথ টেম্পল, জয় জগন্নাথ। এই যে এখান দিয়ে ঢুকতে হবে, দর্শন করে দর্শন নিতে হলে এদিক দিয়ে ঢুকবো। দেখে নিন এটা করিডোর, এটা রসুই জগন্নাথের। সব ঘুরবো লাইন দিয়ে। পার্বতী পাতে হর হর মহাদেব, জয় জগন্নাথ। মন্দির, মন্দির প্রাঙ্গণ, এটা দিয়ে এন্ট্রি গেট। এই যে জগন্নাথ, জয় জগন্নাথ। এই যে জগন্নাথের দর্শন করে নাও তোমরা, জগন্নাথের, জয় জগন্নাথের দর্শন করে নাও। আমি দর্শন সেরে নিয়েছি। এই যে গেট, এখান দিয়ে এন্ট্রি ঘুরতে হবে, ঢুকতে হবে তোমাদেরকে। জয় জগন্নাথের দর্শন, জয় জগন্নাথের দর্শন আমি সেরে নিয়েছি দর্শন। তোমাদের যদি সারতে চাও ওইটা দিয়ে ঢুকতে হবে, তোমরা ঢুকতে হবে ওই সেই ওইখান দিয়ে সামনে দিয়ে। জয় জগন্নাথ। এই যে গেট, জয় জগন্নাথের দর্শন। আমরা দর্শন পেয়ে গেছি, ফার্স্ট দর্শন পেয়ে গেছি। এবার যাব হচ্ছে যেখান দিয়ে আর কি দর্শন নেওয়া যায়।
জগন্নাথের আমরা দেখবো, জগন্নাথের দর্শন করে ভেতরে যাব। যে জগন্নাথ টেম্পল মেন গেট, ওই যে করিডোর, ঘুরতে যাও করিডোরে, ঢুকতে চাও ঢুকতে পারবে। আমরাও এসছি, দেখে নাও, দর্শন করব আমরা, ভালো করেই দর্শন নেবো। শ্রী জগন্নাথ দেব ডেকেছে। এই যে আর একটা মন্দির, এই দেখতে পাচ্ছ জগন্নাথের লাইন। চলো আমরাও দর্শন নিতে যাই। লাইন কোথা থেকে দেখি, কোথায় জুম করা যায় না যায়। এই দর্শন নেবো আমরা জগন্নাথের টেম্পলের, ভগবানের শ্রী রাধাকৃষ্ণের, শ্রীকৃষ্ণের, জগন্নাথের দর্শন নেবো। জগৎকে নাথ জগন্নাথ। চলো এবার জগন্নাথের দর্শন নিতে যাই, কোনটা দিয়ে যাওয়া যায় দেখা যাক। ভালো করে দর্শন তোমাদের দিতে পারবো না, এখানে ফোন ফোন জমা নিয়ে নেবে। এইখান দিয়ে রথ টানে, দেখতে পাচ্ছ তোমরা এসছো, দেখতে পাচ্ছ এখানে রথগুলো থাকে, তিনটে রথ। এই একটা মন্দির, সব ব্যাগ ট্যাগ জমা দাও, দিয়ে যা। জয় জগন্নাথ। তোমরা দেখতে পাচ্ছ জগন্নাথের টেম্পল, টেম্পল। চলো আমরা গেটের দিকে জমা দিতে যাই সবকিছু। এখানটা রথ হয়, আমি এই জন্মে দেখে নিয়েছি, অনেক সৌভাগ্য আমার।
মন্দিরের মেন সিংহদুয়ার প্রবেশ দুয়ার ঢোকার জন্যে এই লাইনে তোমাদের দাঁড়াতে হবে। ফোন, মানিব্যাগ সব কিছু জমা দিয়ে আসতে হবে। তো আমি এবার জমা দেবো আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে দর্শন করার পর। তো ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবে আর দেখতে থাকবে ভিডিও লাস্ট অবধি। চলো দর্শন নেওয়া যাক জগৎকে নাথ জগন্নাথ, জয় জগন্নাথ বলে ভিডিও।
জুতো তোমরা দিতে পারবে, এই যে জুতো স্টল, এখানে জুতো দিতে পারবে, জুতো জমা দিতে পারবে এখানে, এখানে জুতো জমা দিতে পারবে। আমি জুতো ফোন সব জমা দিয়েছিলাম, 50 টাকা লেগেছিলো। জুতো ফোন, ব্যাগ, এই তিনটে নিয়ে 50 টাকা লেগেছিলো। জগন্নাথের দর্শন করলাম, ভালো, বহুত ভিড় ছিল জগন্নাথের দর্শন করতে, 2 ঘন্টা থেকে 3 ঘন্টা লেগেছে জগন্নাথের দর্শন। মহাপ্রভু প্রসাদ খেয়েছি, সব খেয়েছি।
পতাকা চেঞ্জ করে 5টার সময়, এখন বাজে 3:15, 5টার সময় চেঞ্জ করে পতাকা। তো এখন কি করব, তার জন্যে জগন্নাথের আর একবার ব্লগ করতে বেরিয়ে পড়েছি। জয় জগন্নাথ বলে আমাদের ট্যুর 16 আসা কমপ্লিট হয়েছে, কোনো প্রবলেম হয়নি। তোমরা 50 টাকা করে ভেতরে প্রসাদ পেয়ে যাবে, মহাপ্রভু প্রসাদ, 56 ভোগের প্রসাদ। ওখানে অন্নকূট আছে, অন্নকূটের গিয়ে প্রসাদ নিতে পারবে তোমরা 50 টাকা করে। এই যে এই জগন্নাথের টেম্পল, এখন 3:15-র ভিউ আমাদের দেখাচ্ছি। এখানে যখন রথ হয় প্রচুর ভিড় হয়, এইখানটা রথ থাকে, এই রাস্তা দিয়ে মাসির বাড়ি যায়, এই ঠিক এই রাস্তাটা দিয়ে মাসির বাড়ি যায়। আমাদের জগন্নাথ দর্শন দিয়েছি, দেখতে পাচ্ছ আমি আছি জগন্নাথের কাছে। এখন আমি এই সবে দর্শন নিয়ে বেরোলাম, ফোন ফোন নিলাম, সব নিলাম, এখান থেকে বেরিয়ে দর্শন করলাম, সব করলাম, ভালো ভালো লাগলো দর্শন করে, মন শান্তি হয়ে গেল। এই পুরী জগন্নাথ ধামে আসার জন্যে আমি 16 টিপ এসেছিলাম, তোমরা চাইলে গ্রুপ নিয়েও আসতে পারো। জয় জগন্নাথ। দেখতেই পাচ্ছ অনেক মন্দির আছে। এই যে এন্ট্রির গেট, এইখান দিয়ে ঢুকে এরম গিয়ে এরম এসে গিয়ে ওই গেট, ওই ওখান দিয়ে প্রবেশ দুয়ার আছে, ওখান থেকে পশ্চিম দুয়ার, দক্ষিণ দুয়ার, সব দুয়ার আছে, যখন দিয়ে খুশি যেতে পারো তোমরা। আর এই পতাকা চেঞ্জ হয় 5টার সময়। আমি অরিজিৎ, তোমাদের ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করে রাখবে, বেল নোটিফিকেশন অন করে রাখবে, যাতে সবার আগে তোমাদের ভিডিও পাওয়া যায়। জয় জগন্নাথ।
তোমাদের অনেক শট নিয়ে দেখালাম। তো ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা। আর
জগন্নাথ ধামে আমার 16 আশা সাফল্য হলো, আর আমি একাই এই ফার্স্ট লাইফে এলাম উড়িষ্যা জগন্নাথ পুরী ধাম দর্শন করতে। খুব দারুণ লাগলো, খুব সুন্দর লাগলো। জয় জগন্নাথ দেব আমাকে ডেকেছিল, আমি চলে এসেছি একাই কলকাতা টু পুরী। ভালো লাগলে লাইক করে দেবে। আমি সিংহদুয়ার দিয়ে প্রবেশ করেছিলাম, সামনে সিংহদুয়ার দেখতে পাচ্ছ, সিংহদুয়ার দিয়ে প্রবেশ করেছিলাম 11:45-এ, বেরিয়েছি 3:15। দর্শন দারুণ হয়েছে। সেখানে ভোগও খেয়েছি, 50 টাকা করে নিয়েছে। তোমাদের বারবার করে বলছি, জুতো, মানিব্যাগ, ফোন সাইডের যে কোনো দোকান থেকে জমা দিয়ে রিল্যাক্সে তোমরা লাইনে দাঁড়িয়ে দর্শন করে নেবে। 2 থেকে 3 ঘন্টার মধ্যে সুন্দর দর্শন পরিপূর্ণ হবে। চারদিক ঘুরেছি ভেতরের মন্দিরে, দেখতে পাচ্ছ সিংহদুয়ার দিয়ে জগন্নাথ দেবের দর্শন পাওয়া যাচ্ছে। খুব দারুণ লাগছে আর সুন্দর লাগছে, চোখ দিয়ে জল এসে যাচ্ছে, কি বলবো।
দেখতে পাচ্ছ আমি এখন বাইরে চলে এসেছি জগন্নাথের দর্শন করে। এই যে ফার্স্ট গেট, মুখ্য দ্বার, এই যে গম্বুজটা দেখতে পাচ্ছ, এটা মুখ্য দ্বার। এই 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 যে এই সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এইখান দিয়ে এরম ঘুরে গিয়ে প্রবেশ দ্বার, ভেতরে যাওয়ার জগন্নাথের। খুব সুন্দর দর্শন করেছি জগন্নাথ টেম্পল, দেখতে পাচ্ছ আমার পেছনে। হোটেলের দিকে বেরিয়ে যাচ্ছি, এখানে 5টার সময় পতাকা তুলবে বলে। আমি বাসে জার্নি এসেছিলাম, একটু গিয়ে শুতে হবে, রেস্ট করে আবার তোমাদেরকে সবই দেখাবো। রেস্ট ফেস্ট করি একটু হোটেলে গিয়ে, জল ফল খাই, একটু রেস্ট ফেস্ট করি, করে আবার তোমাদের সব কিছু দেখাবো। আমি ছাদ থেকে তোমাদের দেখাবো পতাকা চেঞ্জ করে। টাটা, ওভার। দুর্গা মাতা পুজো হয়েছে, দুর্গা পুজো হয়েছে এখানে। এখান দিয়ে একটা গেট আছে, এই জগন্নাথ টেম্পল দেখা যাচ্ছে, রথযাত্রা হচ্ছে। তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে দেবে, অল নোটিফিকেশান অন করে দেবে, যাতে সবার আগে ভিডিওটা পাওয়া যায়। জয় জগন্নাথ প্রভু। এই যে সাইডের অংশ দেখতে পাচ্ছ, এটা দক্ষিণ না পশ্চিম দুয়ার কি বলতে পারছি না। তোমরা এখানে বসে টাইম স্পেন্ড করতে পারবে। জগন্নাথ, জয় জগন্নাথ বলো।
আমি এসেছিলাম ঠিক 11টার সময়, আমি বেরোলাম 3টের সময়, 3:15। দর্শন ফর্শন ভালো করে খেয়ে দিয়ে নিয়ে মহাপ্রভুর প্রসাদ খেয়ে সব করে তারপরে এসেছিলাম। তো এই জন্য আমার টাইম লেগেছিলো। এই একটা দোয়ার, এখান দিয়েও তোমরা দর্শন সারতে পারো গিয়ে। শ্রীরাম প্রভু, জগন্নাথ প্রভু। এই গেট আর একটা আমি পুরো ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। দক্ষিণ পূর্ব পশ্চিম, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমের দুয়ারে যেখানটা বেরি হনুমান আছে, কোন দুয়ার আমি তো অত পড়াশোনা জানি না, তার জন্য বলতে পারছি না। এই যে বেরি হনুমান, বেরি হনুমান এখানেই আছে, বেরি হনুমান, সীতারাম, বেরি হনুমান। এই যে এই দুয়ারের কাছে বেরি হনুমানের মন্দির, দর্শন করতে ভুলবে না বেরি হনুমান, নইলে পুরী জগন্নাথ পুরী সত্যপুরী ঘোরা আধুরা রয়ে যাবে বেরি হনুমান। এই যে বেরি হনুমানের মন্দির, এটা বেরি হনুমানের মন্দির, এটা জগন্নাথ টেম্পলের দুয়ার। এই গেট দিয়ে প্রবেশ করবে। এখানে এই যে গেটটা দেখতে পাচ্ছ, এখান দিয়েও ঢোকা যাবে। এখানে দেখতে পাচ্ছ ঠিক এই যে বড় মুম্বাইটা, এখান দিয়েও ঢুকতে পারবে। আবার এই মন্দিরের পেছন দিক দিয়ে তোমরা ঢুকতে পারবে। মন চায় না জগন্নাথের দর্শন। টাটা, আমাদের লাইক শেয়ার করে দেবে। টাটা। এই এদিক দিয়ে আসছিলাম, আস্তে আস্তে দেখলাম এখানে দুর্গা পুজো হয়েছে একটা ঠাকুর, এই যে দুর্গা ঠাকুর, পুরীতে দুর্গা ঠাকুর, সুন্দর দুর্গা মন্দির একদম। এটা মাতা দুর্গা মন্দির। শ্মশানটা কোথায়? সরবাজার হচ্ছে এই বাজারের রাস্তা। এই যে এইটা জগন্নাথ টেম্পলের দিকে চলে যাচ্ছে, আর এটা স্বর্গদুয়ারের দিকে চলে যাচ্ছে। স্বর্গদ্বার থেকে সোজা এলে এদিকেই পেয়ে যাবে জগন্নাথ টেম্পল। স্বর্গদ্বার থেকে মিনিমাম 1.3 কিলোমিটার, ওই 12 থেকে 13 মিনিট লাগবে, 14 মিনিট লাগবে। টোটোতেও আসতে পারো, অটোতেও আসতে পারো, বা হেঁটেও আসতে পারো, কোনো প্রবলেম নেই। আস্তে আস্তে চলে আসতে পারো, রিল্যাক্সে আসবে। জগন্নাথ টেম্পল যাচ্ছে, আর সামনে যাচ্ছে তোমার স্বর্গদ্বার। স্বর্গদ্বার থেকে জগন্নাথ টেম্পল ওই 1.3 কিলোমিটার, 13 থেকে 14 ঘন্টা লাগবে হেঁটে। ঘন্টা না, 13 থেকে 14 মিনিট লাগবে হেঁটে।
4 থেকে 14 মিনিট লাগবে। এইদিকে স্বর্গদ্বার চলে যাচ্ছে, আমার পেছন দিকে চলে যাচ্ছে তোমার জগন্নাথ টেম্পল। আমি এখন হোটেলের দিকে যাচ্ছি, কেন এই সারা জার্নি করে এসেছিলাম, একটু খাওয়া দাওয়া করে এবার শুতে হবে, একটু রেস্ট নিয়ে আবার বিকালে এক্সপ্লোর করতে বেরোবো বিচের ধারে, বিচের ধারে এক্সপ্লোর করতে বেরোবো। একটু খাওয়া দাওয়া করে শুতে হবে, কারণ বাস জার্নি করে এসেছি, ঘুম নেই চোখে। জগন্নাথের দর্শন করতেই হবে বলে আমি জগন্নাথের দর্শন আগে ফার্স্ট জগন্নাথের দর্শন সেরে নিলাম। আর তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। একটা মন্দির যেতে পড়বে, বড় মন্দির, জয় মা দুর্গা, দুর্গা মন্দির। আমি আর একবার স্বর্গদুয়ারের দিকে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ স্বর্গদুয়ার, স্বর্গদুয়ারের কাছে চলে এসেছি। হোটেল থেকে পুরী মন্দির থেকে স্বর্গদুয়ারের কাছে চলে এসেছি। এখন বিচের ধারে যাব, তোমার দেখে পের হবে পার হবে দেখে বিচের ধারে যাচ্ছি। এই যে স্বর্গদ্বারের গৌরাঙ্গ স্ট্যাচু, বিচে দেখেছো কত ভিড় খালি। ভালো লাগছে তোমাদের দেখতে ভিডিওটা। আমি পুরী থেকে একদম স্বর্গদ্বার বিচে চলে এসেছি। রুমে যাইনি, রুমে যাবো, যাইনি এখনো, যাবো এক্ষুনি রুমে। তোমাদের সব ভিডিও দেখাতে হবে তো, কন্টেন্ট না হলে হবে। সব দেখতে পাচ্ছ নিচের সাইডে দেখো। আর কি বলবো, বলার কিছু নেই। আমার তো খুবই ভালো লাগছে। আমি সোলো ট্রিপে এসেছি, সোলো ট্রাভেল করছি, আমার খুবই ভালো লাগছে এখানে আসতে। তোমরা এনজয় করো, তোমাদের সব কিছুই দেখাবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো শেয়ার, সাবস্ক্রাইব, লাইক করতে ভুলবে না। কমেন্ট অনুযায়ী কমেন্ট করে জানাবে কিছু ভুল হচ্ছে। আমি অরিজিৎ, তোমরা দেখছো অরিজিৎ ব্লগ। যদি ভিডিওটা ভালো লাগে তার কিছু বলতে হবে না, করে নিও। টাটা।
আমি আর একবার উঠে পড়েছি ছাদে। এখন বাজে 4:38, 48, 4টে, 5টার সময় পতাকা চেঞ্জ হয়। আমি চেষ্টা করব এখান থেকেই দেখার।
আপনাদের জন্যে পতাকা চেঞ্জ আর বিচের ধারে কী কী দোকান আছে সব ভিডিও আসতে চলেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।